Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে Human Relation Theory, Elton Mayo. ঠিক আছে, কেউ মায়ো বলে, কেউ মেয়ো বলে। তো চলো এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সমস্ত রকমের ইনফরমেশন একদম ক্লাসের শেষে রাখছি। সবার প্রথমে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসি। দেখো, ভূমিকা কি বলছে, শিল্প ব্যবস্থাপনায় মানব সম্পর্কের গুরুত্ব বোঝানোর জন্য এলটন মায়ো বা Elton Mayo human relation theory বা মানব সম্পর্ক তত্ত্ব প্রবর্তন করেন। কিসের জন্য করলেন এই তত্ত্বটা? শিল্প ব্যবস্থাপনায় মানব সম্পর্কের যে গুরুত্ব রয়েছে বা যে ইম্পর্টেন্স রয়েছে সেইটা বোঝানোর জন্য কিন্তু তিনি এই মানব সম্পর্ক তত্ত্ব প্রবর্তন করেন। পূর্ববর্তী ব্যবস্থাপনার তত্ত্বগুলো শ্রমিকদের দেখো শুধুমাত্র অর্থনৈতিক প্রেরণার উপরে নির্ভরশীল বলে কিন্তু মনে করত, কিন্তু এলটন মায়ো কি দেখলেন যে কাজের পরিবেশ, এর সাথে সাথে সামাজিক সম্পর্ক এবং মানবিক আচরণ উৎপাদনশীলতার উপর কিন্তু বিশেষ একটা প্রভাব ফেলে। তো এই সূত্রেই কিন্তু এই থিওরি বলো সেটার কিন্তু আত্মপ্রকাশ কিন্তু করা হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট স্লাইডে দেখি কি আছে। এবার এই তত্ত্বের পটভূমিটা আমরা একটু দেখে নিই। দেখো কি আছে, মানব সম্পর্ক তত্ত্বের মূল ভিত্তি গড়ে ওঠে 1924 থেকে 1932 সালের মধ্যে, ঠিক আছে, মধ্যে পরিচালিত হর্থন পরীক্ষা থেকে। এই পরীক্ষা যুক্তরাষ্ট্রের ওয়েস্টার্ন ইলেকট্রিক কোম্পানির হর্থন কারখানায় পরিচালিত হয়, যেখানে শ্রমিকদের কাজের পরিবেশ বলো বা তাদের যে মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো রয়েছে তার উপর কিন্তু গবেষণার মানে তার উপরে হচ্ছে গবেষণা করা হয়েছিল বা সেই জিনিসটা নিয়ে একটু মানে বিশেষভাবে বিশ্লেষণ করা কিন্তু হয়েছিল। ঠিক আছে, আচ্ছা, এরপরে এই হর্থন পরীক্ষার প্রধান কিছু পর্যায়সমূহ আছে। দেখো, তারপরে আমরা মূল আলোচনার বিষয়ে আসছি। হর্থন পরীক্ষার চারটি গুরুত্বপূর্ণ ধাপ ছিল। একটা হচ্ছে আলো পরীক্ষণ। এই পর্যায়ে পরীক্ষকরা কি করলো, আলোর পরিমাণ বাড়ানো এবং কমানোর মাধ্যমে শ্রমিকদের উৎপাদনশীলতার উপর প্রভাব পর্যবেক্ষণ করে, যেখানে দেখা যাচ্ছে যে আলোর পরিবর্তন করার ফলে নয়, শ্রমিকদের প্রতি পরীক্ষকদের আগ্রহ দেখানোর কারণে কিন্তু দেখা যাচ্ছে যে উৎপাদনশীলতা আরও বৃদ্ধি পাচ্ছে। তারপরে কি বলছে, relay assembly and test room study. এই পরীক্ষায় কিছু নারী শ্রমিকের কাজের সময় বা তাদেরকে কতটা রেস্ট দিতে হবে বা হচ্ছে বিশ্রাম, পারিশ্রমিকের পরিবর্তন করে তাদের উৎপাদনশীলতা কিন্তু দেখা হলো। যেখানে দেখা হচ্ছে যে শ্রমিকদের সাথে যদি ভালো আচরণ করা হয়, তাদেরকে যদি কাজের একটা ভালো পরিবেশ দেওয়া হয়, তাহলে উৎপাদনশীলতা কিন্তু সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এর সাথে সাথে কি হচ্ছে বলতো, কাজের দক্ষতাটাও কিন্তু বেড়ে যাচ্ছে। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখো কি আছে, সাক্ষাৎকার পরিচয়।
এই পর্যায়ে প্রায় 20,000 শ্রমিকের সাক্ষাৎকার নেওয়া হয় এবং জানা যায় যে কাজের পরিবেশের পাশাপাশি শ্রমিকদের ব্যক্তিগত অনুভূতি বা সামাজিক সম্পর্ক, এই সমস্ত কিছু কাজের উপরে কতটা মানে প্রভাব ফেলছে, যে তাদের সাথে একটা সুষ্ঠু ব্যবহার, তারা যেখানটায় কাজ করছে একটা সুন্দর পরিবেশ বা তারা যেন কমফোর্টেবলি কাজ করতে পারে, এই সমস্ত কিছু কিন্তু নির্ভর করছিল, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো কি আছে, মানব সম্পর্ক তত্ত্বের মূল বিষয়বস্তু। এইবারে আমরা মূল বিষয়বস্তুতে কিন্তু চলে এসেছি। সামাজিক সম্পর্ক গুরুত্বপূর্ণ। কি বলছে, শ্রমিকরা শুধুমাত্র পারিশ্রমিকের জন্যই কাজ করেন না, বরং সহকর্মীদের সাথে সম্পর্ক, দলগত আচরণ এবং সামাজিক পরিবেশে তাদের উৎপাদনশীলতা কিন্তু একটা বড় ভূমিকা রাখে। তারপরে কি বলছে, অর্থনৈতিক অনুপ্রেরণাই যথেষ্ট নয়, শুধুমাত্র মনে করো বেতন বাড়িয়ে দিলেই যে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে সেটা নয়, এই ক্ষেত্রে কিন্তু শ্রমিকদের সামাজিক এবং মানসিক চাহিদাগুলো পূরণ করা জরুরি। তার মানে মনে করো যে তোমার কাছে কিছু ওয়ার্কার্সরা রয়েছে, এবার তুমি চাইছো যে উৎপাদনশীলতা বৃদ্ধি করতে, তাদের স্কিলস আরও বাড়াতে, তো তুমি সেখানে কি করছো, তুমি বেতনটা বাড়িয়ে দিচ্ছ। তুমি ভাবছো যে হ্যাঁ বেতন বাড়িয়ে দিলে তারা খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারবে, কিন্তু আসলেও বিষয়টা সেরকম নয়। শুধুমাত্র বেতন বাড়িয়ে দিয়েই কিন্তু আমরা তাদের থেকে তাদের বেস্টটা যদি আশা করতে থাকি, সেই জায়গাটাও একটা প্রবলেম হবে। তাহলে সেখানটা কী হবে, তাদের মেন্টালিটি তাদের বুঝতে হবে যে যারা কাজ করছে ওয়ার্কার্সরা, তাদের প্রবলেমস কিসে রয়েছে, তাদের চাহিদাগুলো কী কী রয়েছে, এই সমস্ত দিকটা দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো, ঠিক তার পরের পয়েন্ট যেটা আমি জাস্ট আলোচনা করলাম যে কর্মচারীদের প্রতি যত্নশীল আচরণ, কর্মচারীদের মতামত কি রয়েছে, তাদের অনুভূতি কি আছে, সমস্তটা মূল্যায়ন করতে হবে। করলেই দেখা যাবে যে তারা কিন্তু আরও বেশি আগ্রহী হচ্ছে কাজের ক্ষেত্রে বা কাজের জায়গায়। আচ্ছা, অফিস বা কারখানার পরিবেশ উন্নত করা প্রয়োজন। অবশ্যই শারীরিক পরিবেশের পাশাপাশি মানসিক পরিবেশকে গুরুত্ব দিতে হবে। মানে কি বলতো, ওয়ার্কার্সরা যেখানে কাজ করছে সেখানে সমস্ত রকমের সুযোগ সুবিধা আছে, ঠিক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাদের রেস্টের জায়গা আছে, সমস্ত কিছু আছে, কিন্তু তাদের মেন্টাল পিসটা তাদের কাজের ক্ষেত্রে নেই। তাহলে এখানটায় একটা প্রবলেম আছে। তাহলে কি বলছে যে দেখো লাস্ট পয়েন্টটা, শারীরিক পরিবেশ সমস্ত দিকে আমি কমফোর্টেবল সমস্ত কিছু তৈরি করে দিয়েছি, কিন্তু আমার আন্ডারে কাজ করা ওয়ার্কার্সরা কিন্তু মেন্টাল পিস পাচ্ছে না, তাহলে সেখানটায় প্রবলেম রয়েছে। তাহলে দুটো দিকে দেখতে হবে আমাদেরকে। আচ্ছা, এইবারে চলো আমরা চলে এসেছি তত্ত্বের গুরুত্ব এবং তার প্রভাবে। আধুনিক ব্যবস্থাপনায় মানব সম্পদের গুরুত্ব বৃদ্ধি পায়, সামাজিক এবং মনস্তাত্ত্বিক উপাদানের ভূমিকা প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠানগুলো শ্রমিকদের মতামত, মনোবিজ্ঞান ও কল্যাণমূলক দিকগুলোকে বিবেচনা করতে শুরু করে। আধুনিক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট HRM বা মানব সম্পদ ব্যবস্থাপনার ভিত্তি কিন্তু স্থাপিত হয়, ঠিক আছে। তাহলে আমরা কি দেখছি যে এই তত্ত্বের গুরুত্ব বা প্রভাব যেটা আধুনিক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট রয়েছে বা আধুনিক মানব সম্পদ ব্যবস্থাপনার যে ভিত্তি রয়েছে সেটা কিন্তু এর উপর বেস করে হচ্ছে। এছাড়া আধুনিক ব্যবস্থাপনায় মানব সম্পর্কের গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে, যেখানে ওয়ার্কার্সদেরও বোঝা হচ্ছে সেটা তাদের ফিজিক্যাল কমফোর্ট হোক বা তাদের মেন্টাল কমফোর্ট হোক, সমস্ত দিকটাই কিন্তু দেখা হচ্ছে। ঠিক আছে, চলো এবার আমরা একদম লাস্ট স্লাইডে চলে এসেছি, যেটা হচ্ছে উপসংহার। এখানে দেখো কি বলা হচ্ছে, এলটন মায়ো মানব সম্পর্ক তত্ত্বে কি দেখিয়েছেন যে শ্রমিকদের কেবল যন্ত্রের মতো দেখা উচিত নয় বা তাদের বেতনটা বাড়িয়ে দিলে তারা আরও দক্ষতার সাথে কাজ করবে, এরকম কিছুই নেই। এর পরিবর্তে তাদের সামাজিক এবং মানসিক চাহিদার দিকেও দৃষ্টি দেওয়া প্রয়োজন। এই তত্ত্ব আধুনিক মানব সম্পদ ব্যবস্থাপনার ভিত্তি স্থাপন করেছে এবং এখনকার যে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো আছে এই জিনিসটাকে কিন্তু অনেকটা তারা ফলো করে এবং কর্মীদের জন্য কিন্তু ভালো কর্ম পরিবেশ তৈরি করতে থাকে। ঠিক আছে, তো এই ছিল আজকের আলোচনার বিষয়। দেখো একদম লাস্ট স্লাইডে চলে এসেছি। এইবারে এই জায়গাটা কিছু ইনফরমেশন দেওয়ার আছে। তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার 6295916282, 7076398606। এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে, অবশ্যই অফিস আওয়ারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। অ্যাডমিশন প্রসেস অনেক অনেক আগের দিন থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে অ্যাডমিশন প্রসেস। তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া থাকলেও কোর্স ফি নিয়ে যদি কিছু তোমাদের এরকম কোয়ারিজ থাকে, পুরোটাই কিন্তু তোমরা যে কোনো একটি নাম্বারে কল করবে, পুরো ইনফরমেশন তোমাদেরকে একদম জানিয়ে দেওয়া হবে। চলো আজকের আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.